আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি একজন নগণ্য গুণাগার ব্যক্তি, বেশি কিছু জানি না। চার ওস্তাদের মাধ্যমে যতটুকু অর্জন করেছি মানুষের সেবার উদ্দেশ্যে মানুষের সেবা করে যাইতেছি। অলরেডি আমার সামনে চারজন মেহমান অর্থাৎ চারজন শিষ্য আমার এখানে আসছে কিছু তথ্য সংগ্রহ করার জন্য বা কিছু শিক্ষা করার জন্য। এই অবস্থায় একজন অনুসাংবাদিক সিনিয়র একজন সাংবাদিক ভাই এবং কি গবেষক, উনি তন্ত্রমন্ত্র নিয়ে একটা গবেষণা করতেছে। উনি আমার ইউটিউব থেকে নাম্বার সংগ্রহ করে যোগাযোগ করে আমার এখানে আসছে। যে ওনাকে উনি আমাকে অনেক ধরনের পরীক্ষা করছে। পরীক্ষা করার পর উনি আমার ভিতরে কতটুকু দুই নাম্বারই বা পাইছে বা কোনো ভুল পাইছে কিনা আমরা ওনার মুখ থেকে জানার চেষ্টা করব। আর আমিও যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি এই জন্য আপনারা ক্ষমা সুদৃষ্টিতে দেখবেন। আমি আশা করি আমি উস্তাদের মাধ্যমে যদি গুরুবিদ্যা অর্জন করছি, আমি কেন ক্ষত করি না এবং কি কারো কোনো অন্যায়ভাবে কারো কাছে দুটো টাকা আমি নেই না। এটা আমি সৎভাবে চলতেছি, মানুষের সেবার উদ্দেশ্যে আমি মানুষের সেবা করে যাইতেছি। আমি চাই আমার কাছে এরকমভাবে শিক্ষা করে আরও কিছু মানুষ মানুষকে সেবা করুক, এটাই আমার উদ্দেশ্য। আমার ইউটিউবে আসার উদ্দেশ্য এই একটাই। এখন আমি এই সিনিয়র সাংবাদিক ভাইকে আমি বলবো যে আপনি আমার কাছে পিছিয়ে যে কিছুদিন ধরে লাগছেন, আমার ভিতরে আপনি কতটুকু সত্যতা পাইছেন এমনকি ভুল পাইছেন, যদি আপনি বলেন তাহলে হয়তো আমি সংশোধন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, জয় গুরু। সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আগে যে আপনারা এতক্ষণ সময় ধরে তার কথাটি শুনলেন এবং এখনো যারা দেখছেন তার মানে হচ্ছে যে আপনারা এই জগৎ সম্বন্ধে জানতে চান এবং তার ভিডিও নিয়মিত দেখছেন, না হলে এতক্ষণ আপনারা থাকতেন। আর কবিরাজ ভাই, ফজলু সাহেব, আপনাকেও ধন্যবাদ। আমি আসলে এই জগৎ নিয়ে অনেকদিন ধরেই কাজ করছি, অনুসন্ধান করি, বিশেষ করে ইউটিউবে যারা বিভিন্ন লোক বিজ্ঞাপন দেয়, ফোন নাম্বার দেয়, তাদেরকে আমি ফোন করে কথা বলি, বিভিন্ন কোশ্চেন করি, কিন্তু কেউ আসলে ফেস দেখায় না। কিন্তু আপনি ফেস দেখিয়ে ভিডিও মানে সবাইকে আপলোড করেন, এটা আমার কাছে খুব মানে ভালো লেগেছে। তাই আমি আপনাকে সরাসরি ফোন করি। টেকনিক্যালি আপনি আমাকে আপনার লোকেশনটা প্রথমে একটু ডিস্টেন্স রেখে বলেছিলেন, পরে আপনি বলেছেন যে এটা নিরাপত্তার কারণে।
জি জি
তো এটা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে, কারণ যেটা আমরাও ইনভেস্টিগেশনের ক্ষেত্রে অনেক সময় অনেক পন্থা অবলম্বন করি। সো এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। তো আপনি যে জিনিসটা আমার নক করে সেটা হলো, এটা আমরা মোটামুটি সবাই জানি, আমাদের সব শ্রেণীর যারা আমরা বলি আপার ক্লাস বলি বা মিডল ক্লাস বলি বা লোয়ার মিডল ক্লাস বলি, সবাই আমরা জানি যে আমাদের প্রত্যেকের পারিবারিক জীবনে এই ঘটনাটা দেখে নাই এমন ব্যক্তি খুব কম পাওয়া যাবে, সেটা হচ্ছে জিনে ধরা।
যে জিন ধরে জিন ছাড়ায় বা হাজিরা দেখা, এটা যারা ইসলামিক জগতে কামেল তারাও এটা জানে যে কিভাবে হাজিরা দেখতে হয়। আমার এই বিষয়গুলো আগে থেকে যেহেতু জানা ছিল, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমি নিজে অনুসন্ধানের জন্য গিয়েছি বা আমার জন্য গিয়েছি। আমি আপনাকে যে প্রশ্নটা করেছিলাম আপনার হাজিরার ওই আসরে, আমি আপনাকে এমন কিছু প্রশ্ন করেছিলাম যেটা আমি ছাড়া আর কেউ জানে না, ইভেন আমার ডায়েরিতে আমি কখনো লিখি।
এক মিনিট, এক এক মিনিট সময় দেন। আমি আপনার কাছে জানতে চাইতেছি যে আপনি আমার কাছে আসার পর আমি যে আসন দিয়েছি এবং কি তুলে রাখি শরীরে যে হাজির করছি, হাজির করার পর আপনি বাড়ি থেকে কি নিয়ত করে আসছেন, কেন আসছেন, যে কোনো প্রশ্ন করছেন আমার অজান্তে, আমি জানি না, সঠিক তথ্যটা আপনি পাইছেন কিনা, না কোনো ভুল তথ্য পাইছেন। যদি ভুল তথ্য হয়ে থাকে তাহলে আমি ভুল, যদি সঠিক তথ্য পায়ে থাকেন তাহলে ওইভাবে আপনারা দেখবেন। আমার কথা শেষ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমি কিন্তু সেটাই বলছিলাম যে আমি এমন কিছু প্রশ্ন করেছি যেটা আমি ছাড়া আর কেউ জানে না। সো আপনার তো জানার প্রশ্নই উঠে না কোনোভাবেই না, কিন্তু সেখানে প্রত্যেকটা উত্তরই আমি ঠিক পেয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ।
যেহেতু আপনাদের কিছু টেকনিক্যাল টার্ম থাকে, সেই টার্মগুলো আমি তখন শুনছি, আপনি আমাকে বলছেন, পর আমি নিজেই কিন্তু আপনাকে সেগুলো ডিকোড করে দিয়েছিলাম যে হ্যাঁ এই ঘটনাটা এই সময় এত সালে এভাবে ঘটেছিল।
জি
এই জিনিসটা আমি পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট ট্রু, যেটা আমি অনেক ক্ষেত্রেই কাউকে ট্রাস্ট করতে পারিনি, যেটা প্রিভিয়াস অভিজ্ঞতা আমার আছে। আর আপনাকে আমি প্রথমে বলেছি যে আপনি ফেস দেখে ভিডিও করছেন, এটা আমার কাছে খুব ভালো লেগেছে।
জি
আর আরেকটা ইনফরমেশন আমি দেই যারা দেখছেন, আমি ভবিষ্যতে যারা দেখবেন, যে আমাকে আমরা কিছু হলে বলি ব্ল্যাক ম্যাজিক, আসলে ব্ল্যাক ম্যাজিক না, ডার্ক ম্যাজিক। ডার্ক ম্যাজিকটা কেন? এটা হচ্ছে যখন কেউ ক্ষতি করে তখন ডার্ক ম্যাজিকের জায়গায় চলে যায়। কিন্তু এইটার উপরে বিদ্যা, যেটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে বলে উইচক্রাফট, আপনি যদি আমেরিকা দেখেন, গ্রেট ব্রিটেন, ইউকে দেখেন বা অস্ট্রেলিয়াতে দেখেন, সেখানে এই বিষয়ে পড়ালেখা হয়। খোদ যেই জাতিদেরকে আমরা খুব শিক্ষিত জাতি মনে করি, আইএলটিএস দিয়ে বিদেশে যাওয়ার জন্য আমরা ইউকেতে যাই, সেই খোদ ব্রিটিশ রাজ যখন ছিল, মনার্কি যখন ছিল, তখনই কিন্তু এক রাজ পরিবার এই উইচক্রাফট প্র্যাকটিস করতো। এটা আপনি গুগলে গেলে জানতে পারবেন। তো এই বিদ্যাটা সবসময় ছিল এবং সবথেকে দুর্ভাগ্যজনক একটা বিষয় এবং সত্য ঘটনা, উপমহাদেশীয় যে এই তান্ত্রিক যে বিদ্যাগুলো আছে, এটা নিয়ে অলরেডি মার্কিন যুক্তরাষ্ট্রের এক গবেষক কাজ করতেছেন, তার সাথে সম্প্রতি আমার দেখা হয়েছে, তারা কাজ করতেছেন, অলরেডি তিনি বইও প্রকাশ করেছেন, আমার একটা বাংলা ভার্সনও হচ্ছে, আমি কাজ করতেছি। এবং তিনি ভারতের এমন কোনো জায়গায় নাই যেখানে তিনি যান নাই। আমি সবচেয়ে আলোচিত যে জায়গাটা আপনি ভালো করে চিনবেন, যেটা আপনি চারটি গুরুর মাধ্যমে সিলসিলা নিয়ে আপনি পর্যন্ত আসছেন, কামাখ্যা মন্দির, এটা আপনারা জানেন, এটা আপনাদের তীর্থস্থান বলা যেতে পারে এই জগতের ক্ষেত্রে।
জি জি চিনি। হ্যাঁ,
সে ওইখানেও গিয়ে বিভিন্ন জায়গায় সে কাজ করে আসছে, কিন্তু আমাদের বাংলাদেশে কেউ কাজটা করতেছে না।
আচ্ছা।
আমার টার্গেট হচ্ছে যে আপনাদের মতো যারা গুরু পরম্পরায় বিদ্যাটাকে ধরে রাখছেন, পরবর্তী জেনারেশনকে যাতে সত্যি জিনিসটা আপনাদের মাধ্যমে জানানো যায়, সিলসিলাটা রক্ষা করা যায়, সেই কাজটা আমি করতেছি। এবং thank you যে আপনি আমাকে অনেক হিডেন ইনফরমেশন দিয়েছেন, এই জন্য আপনাকে আমি thank you জানাই।
আমার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আপনি আমার পিছে আমাকে সত্যতা তুলে ধরার জন্য এবং কি আমার পিছে আপনার দীর্ঘদিন ধরে আছেন, অনুসন্ধান করতেছেন।
আমি চাই যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে আমাকে সংশোধন করে বলে দিবেন এই জায়গায় আমার ভুল আছে। তো আমার জানা মতে আমি কোনো ভুল করি না, কেননা আমি কোনো বই কিতাব থেকে কোনো বিদ্যা দেয় না, আমি বই কিতাব থেকে কোনো কাজ করি না। আমার মাত্র চারজন উস্তাদ আছে, চারজন উস্তাদ আমার জানা মতে সে পাওয়ারফুল উস্তাদ, চারজন উস্তাদ আছে। প্রথম উস্তাদ মাওলানা কসরুদ্দিন কবিরাজ, মীর কামাল হোসেন দাখিল মাদ্রাসা সুপার শাহ, জামালপুর বকশীগঞ্জ উপজেলা। এরকম চারজন উস্তাদ আমার আছে, সব পাওয়ারফুল উস্তাদ আমার জানা মতে, আমার কাছে গুরু, আমার কাছে পাওয়ারফুল। আমি চার উস্তাদের মাধ্যমে এগুলো অর্জন করেছি, সব গুরুবিদ্যা। এই গুরুবিদ্যা দিয়ে আমি কাজ করি, ইনশাআল্লাহ প্রত্যেকটা কাজে আমি রেজাল্ট পাই। এই জন্য আমি আমার ইউটিউব চ্যানেলে আমি আমার ফেস প্রকাশ করে আমি ভিডিও বানাই, কেননা আমার ভিতরে কোনো দুর্বলতা নেই, আমি কারো ক্ষতি করি না এবং কি কারো কাছে আমি ধান্দা করি না। আমার শিষ্য অনেক আছে, বহু শিষ্য আছে আমার কাছে আসতেছে, আমি স্বার্থের ভিতরে যতটুকু পারি তাদেরকে সময় দিই, শিক্ষা দেওয়ার চেষ্টা করি, শিক্ষা তারা নিতেছে। আমি তাদেরকে ওয়াদা করেছি কারো ক্ষতি করবেন না, কারো পিছিয়ে লাগবেন না, আপনারা শিক্ষা করেন, মানুষের সেবা করেন, মানুষের চিকিৎসা করেন, এই হলো আমার উদ্দেশ্য। যদি এতে করে কেউ শিখতে চান সঠিক বিদ্যাগুলা, আমার সাথে যোগাযোগ করবেন, আমার ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমার কাছে আসবেন। আসা ছাড়া ওই ইউটিউব চ্যানেলে যোগাযোগ মাধ্যমে কারো কাছে দুইটা টাকা দিয়ে প্রতারিত হবেন না, এরকম আমি সতর্ক বারবার করে থাকি। আমাকে আগে দেখবেন আমি আসলে দুই নাম্বার কিনা, আসবেন দেখবেন, ভালো লাগলে শিষ্য হবেন, কাজ শিখবেন, ভালো লাগলে শেখার প্রয়োজন নেই। যেখানে ভালো তথ্য পাবেন, ভালো যাচাই বাছাই করে দেখবেন যে সে সঠিক, যার ভিতরে চারটে জ্ঞান আছে। মনে করেন যে চারটে জ্ঞানের কথা আমি বারবার বলে থাকি, তন্ত্রমন্ত্র আছে কিনা, যন্ত্র আছে কিনা, কোরআনের শিক্ষা আছে কিনা, সে গাছ গাছলা দিয়ে চিকিৎসা করে কিনা, জিন নিয়ে খেলা করে কিনা, বা জিন হাজির করে রোগী চিকিৎসা দেয় কিনা, এরকমগুলো ফলো করবেন। এবং আয়ুর্বেদিক কিছু চিকিৎসক আমি দিয়ে থাকি, আমি আয়ুর্বেদিক চিকিৎসক, আমি এগুলো চিকিৎসককেও দিয়ে থাকি কিনা, এরকম আপনারা ফলো করবেন। ফলো করে যার ভিতরে এগুলো পাবেন তার কাছে আপনারা যাবেন, আমি আশা করি তার কাছে আপনারা প্রতারিত হবেন না। আমার কথা এই পর্যন্ত শেষ। আমি আমার এই সিনিয়র সাংবাদিককে, ভাইদেরকে আবারও আমি শ্রদ্ধার সাথে সম্মানের সাথে জানাইতে চাই, যদি ভালো কিছু পায়ে থাকেন ভালো প্রচার করবেন, যদি খারাপ কিছু হয়ে থাকে আমার, আমাকে সতর্কবার্তা দিয়ে যাবেন। এ বলে আজকে এখান থেকে ভিডিও শেষ করতেছি। অন্য একটি ভিডিওতে আবার আপনাদের মধ্যে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আমি সুস্বাস্থ্যতা কামনা করে, দীর্ঘায়ু কামনা করে এখান থেকে বিদায় নিয়েছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।